শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতিতে থাকে না কোনো গ্লানি। পাপ করিয়াছি বলিয়া কি নাই পুণ্যের অধিকার, শতপাপ করিয়া হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্তি লাভে মা মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্য বিমল সত্যসেবী? তব সন্তানে জারজ বলিয়া কেন গোড়া পড়ে গালি? তাহাদের আমি দুটি কথা জিজ্ঞাসি খালি, দেবতা গো জিজ্ঞাসি। দেড়শো কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কজন পিতামাতা ইহাদের হয়ে নিষ্কামব্রত পুত্র কন্যা কামনা করিল কজন সৎসতী, কজন করিল তাপস্যা বাই সন্তান লাভে তবে কার পাপে কোটি দুধের বাচ্চা আঁতুড়েই জন্মে মরে। স্রেফ পশুর ক্ষুধা নিয়ে হেথা মিলে নর নারী যত, সেই কামনায় সন্তান মরা তবুও গর্বগত। শুনো ধর্মের ছাই, জারজ কারজ সন্তানে দেখি কোনো ভেদাভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তানও তব জারজ সুনিশ্চয়।